একটা সূরা তেলাওয়াত করেছি। সূরাটা হচ্ছে সূরাতুদ দুহা। এ সূরাটা আমাদের কাছে খুব পরিচিত, ঠিক না ভাই? এ সূরা থেকেই কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ। এই সূরার মধ্যে 11টি আয়াত আছে। কয়টি আয়াত? সবাই বলতে হবে, কতটি আয়াত আছে ভাই? 11টি আয়াত আছে। আগামীকাল সকালবেলা বিভিন্ন দোকানপাটে আলোচনা হবে, উমুক বক্তায় উমুক ওয়াজ করছে, খুব ভালো লাগছে, কণ্ঠটা মাশাআল্লাহ খুব সুন্দর, এমন টান দিছিল। যদি জিজ্ঞাসা করা হয় ভাই কি বিষয়ের উপর আলোচনা করছে, বলতে পারে না। এমন পাবলিক আছে না নাই? বলে হুজুরের গলাটা খুব সুন্দর মাশাআল্লাহ, কিন্তু কি বিষয়ের উপরে আলোচনা করছে সেটা মগজে নাই। এজন্য বিষয়বস্তু মাথায় ঢোকান, ইনশাআল্লাহ কাজে দিবে। সূরার নাম সূরাতুদ দুহা। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা কতটি বললাম? 11টি মাশাআল্লাহ। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? মক্কায় নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি দুই জায়গায়, মক্কা এবং মদিনা। মক্কায় যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে মক্কি বলা হয়, মদিনায় যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে মাদানী বলা হয়। তো ওই সূত্রেই এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে, এজন্য সূরার নাম মক্কি এবং সূরার নাম দোহা। সূরার মধ্যে আয়াত সংখ্যা কতটি? 11টি। এবার চলে আসেন ডাইরেক্ট আমার সঙ্গে সবাই জবান খুলে, শয়তান যেন দূরীভূত হয়ে যায়, তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। এই সূরাটি আল্লাহ কেন নাজিল করলেন? শানে নুজুল একটু বলি। এই দুইটার এই সূরার শানে নুজুল দুইটা, কয়টা? সবাই বলতে হবে ভাই, কয়টা? এই সূরা নাজিলের কারণ কয়টা? দুইটা। নাম্বার এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব একজন ছিল। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল।
রাসূলের শত্রু নাকি বন্ধু ছিল? শত্রু ছিল। চাচা যেমন রাসূলের শত্রু, চাচার বউ চাচি, উনিও কি ছিলেন? শত্রু ছিলেন। তাদের ব্যাপারে তো একটা সূরায় আল্লাহ নাজিল করেছেন, সূরায়ে লাহাব, এটা জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতার কারণে 3 রাত্র জাগৃত থেকে ইবাদত করতে পারেন নাই। কয় রাত্র? 3 রাত্র। দেখেন আবু জাহেল, মক্কার কাফের, আবু লাহাবের স্ত্রী সহ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ফলো করত। 3 রাত্র নবীজি ইবাদত করতে পারেন নাই, এটা দেখেছে কে? আবু লাহাবের স্ত্রী। তাহলে দেখেছে মানে কি? অবশ্যই ফলো করেছে। প্রতি রাত্রে নবীজি কি করেন, তার আমলগুলো কি, এটা কাফেররা পর্যন্ত ফলো করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী অসুস্থতার কারণে 3 দিন পর্যন্ত 3 রাত্র জাগৃত হয়ে ইবাদত করতে পারে নাই। উম্মে জামিল এই 3 রাত্র লক্ষ্য করে দেখেছে মুহাম্মদ ঘুম থেকে উঠতে পারে নাই। চতুর্থতম দিন সকালবেলা আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, মুহাম্মদ, তোমার কাছে প্রতিদিন যেই শয়তানটা আসতো, ওই শয়তান মনে হয় তোমার কাছে 3 রাত্র আসে নাই, এই জন্য তুমি উঠে ইবাদত বন্দেগী করতে পারো নাই। একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলবেন, নবীর কাছে শয়তান আসতো নাকি জিবরাইল? তাহলে শয়তান কাকে বলেছে? নাউজুবিল্লাহ বলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে শয়তান বলে আখ্যায়িত করল। তোমার কাছে 3 দিন পর্যন্ত এই শয়তান আসতে পারে নাই, এজন্য তুমি উঠে ইবাদত করতে পারো নাই। আল্লাহর নবী মনের ভিতরে বড় কষ্ট পেলেন, অসুস্থতার কারণে উঠতে পারে নাই, 3 দিন পর্যন্ত জাগৃত হতে পারলেন না। আবার জিবরাইলকে শয়তান বলে গানিয়ে দিল, পয়গম্বর মনে ক্ষুণ্ণ হয়ে গেলেন। ঠিক ওই সময় মুফাসসিরিনে কেরাম বিভিন্ন কিতাবের ভিতরে কয়েকটা মত উল্লেখ করেছেন যে ওই সময় লাগাতারভাবে হযরতে জিবরাইল আল্লাহর নবীর কাছে আসা বন্ধ করে দিয়েছিলেন। কোনো কিতাবের মধ্যে 3 দিন লেখে, কোনো কিতাবের ভিতরে 9 দিন। সর্বোচ্চ মত হলো যে 15 দিন পর্যন্ত হযরতে জিবরাইল আসা বন্ধ ছিল, ওহী আসা বন্ধ ছিল। আল্লাহর নবীও চিন্তিত হয়ে গেলেন।
কি ব্যাপারে জিব্রাইল আসা কেন বন্ধ করে দিল? এদিকে মক্কার মুশরিক কাফিরগুলো বলা বলি আরম্ভ করলো, দোকানপাটে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বলতে আরম্ভ করলো, মুহাম্মাদের কাছে যেই বার্তা আসতো আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো, এটা আসা বন্ধ হয়ে গেছে। ও মুহাম্মদ, তোমার আল্লাহ তোমার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তোমার রব তোমার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছে, এই কারণে তোমার কাছে আর জিব্রাইল আসে না, তোমার কাছে আর কোনো নতুন ওহী নিয়ে আসে না। আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে আছেন। আল্লাহর পয়গম্বর উম্মে জামিলের ওই কথা আর মানুষদের এইরকম বিরূপ মন্তব্য আলোচনা শুনে মনের ভিতরে কষ্ট পেলেন। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি ব্যাপার, আজকে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, জিব্রাইল কেন আমার কাছে আসে না? এই দুইটা ঘটনা যখন মক্কার ভিতরে ঘটে গেল, মানুষদের মুখে একে অপরের মুখে বলা বলি আরম্ভ হয়ে গেল। আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন। ঠিক ওই রকম সময় সান্ত্বনার বাণী দিয়ে আমার আল্লাহ এই সূরাতুল দুহা নাজিল করে দিলেন। সূরার নাম কি বললাম? দোহা। দোহা শব্দের অর্থ হলো দুপুরের পূর্ববর্তী সময়কে দোহা বলা হয়। সলাতুদ দোহা একটা নামাজ আছে, নওয়াফিল নামাজ। মাগরিবের পরে আমরা আওয়াবিলের নামাজ পড়ি, পড়েন কি পড়েন না? ফজরের পর সূর্য ওঠার 23 মিনিট পরে ইশরাক আদায় করা হয়। দিনের ভিতরে আরেকটা নামাজ আসে, সেটাকে সলাতুল চাশত বলা হয়। নাম শুনেছেন আপনারা? মুরব্বী বাবারা আদায় করে, অনেক মা বোনেরা পর্যন্ত আদায় করে। এই নামাজটা যখন সূর্য একেবারে পরিপূর্ণ আলো দিয়ে দেয়, তখন এই সলাতুল চাশত নামাজ আদায় করা লাগে। এই দুপুরের সময়কে দোহা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে দুইটা কসম খাইলেন। জোরে বলেন কয়টা? দুইটা কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অদ্দুহা, সকালের সূর্য যখন পরিপূর্ণ আলো দিয়ে দেয় ওই সময়ের কসম। আমার আল্লাহ যেমন বড়, আল্লাহর কথাও তো ঠিক বড়, ঠিক কিনা? আল্লাহ বললে কোনো কিছুর কসম খাওয়ার প্রয়োজন হয়? হয় না। তারপরেও আমার আল্লাহ কেন কসম খেয়েছেন ভাইয়ারা? এরপরের আর একটা সূরা আছে, সূরা তিন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই সূরার ভিতরে আমার আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন।
কোরআনের অসংখ্য জায়গায় আমার আল্লাহ কসম খেয়ে কথা বর্ণনা করেছেন। কসম কি জন্য খাওয়া হয়? আমাদের দেশের ভিতরেও দেখবেন অনেক মানুষ কসম খায়, বিশেষ করে মা বোনেরা কসম খায়। কোনো কিছু হলেই বলে ওটার কসম, ওটার কসম, এটা আমি করি নাই, আমার পুতের, আমার ছেলের মাথার কসম, এটা করে নাই, এটা হয় নাই, হতেই পারে না। বিশেষ করে বাংলাদেশের ব্যবসায়ী ভাইয়েরা কসম খায় কি খায় না? খোদার কসম ভাই, আমি এত টাকা দিয়ে মালটা কিনছি, আপনি এত নিলে আমার এই টাকা লাভ হবে, বলে কি বলে না? কসম খাওয়ার উদ্দেশ্য হলো গুরুত্ব বোঝানো, যেন বিশ্বাস করে, মহত্ব বোঝানোর জন্য কসম খাওয়া হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই জন্যই মক্কার মানুষেরা কসমে বিশ্বাস ছিল, তারাও বিভিন্ন জিনিস নিয়ে কসম খাইত। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার মানুষগুলোকে সকালের সূর্য যখন পরিপূর্ণ আলো দিয়ে দেয়, ওই সময়ের কসম খেয়ে আমার আল্লাহ জানায়া দিলেন, অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এবং রাতের ওই সময়ের কসম যখন রাত গভীর হয়ে যায়। এবার সবাই সমস্যার জবাব দিবেন, সূর্য ওঠা চিরন্তন সত্য না মিথ্যা? দিন শেষে সূর্য অস্ত যাওয়া, এরপরে চন্দ্র উদিত হওয়া অর্থাৎ রাত হওয়া, এটা চিরন্তন সত্য নাকি মিথ্যা? আমার আল্লাহ জানাইয়া দিলেন, মক্কার কাফেরেরা বুঝো, সূর্য ওঠা যেমন সত্য, রাত হবা ঠিক যেই রকম সত্য। তবে শুনে রাখো, আমি আল্লাহ হুকুম করলে চাঁদ উঠবে, আমি হুকুম না করলে উঠবে না। আমি হুকুম করলে সূর্য উঠবে, নতুবা উঠবে না। সূর্য উঠতে পারে, নাও উঠতে পারে। তবে তোমরা শুনে রাখো, আমার বন্ধুর সঙ্গে আমার সম্পর্ক নষ্ট কোনোদিন হবে না। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমরা বলছো যে আমার বন্ধুর সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, না, সূর্য উঠতে পারে, নাও উঠতে পারে, চন্দ্র উঠতে পারে, নাও উঠতে পারে, রাত হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমার বন্ধুর সঙ্গে আমার সম্পর্ক কখনো নষ্ট হবে না। এবং আমার বন্ধু, আপনি জেনে রাখেন, আপনার প্রতি আমি রাগান্বিত হই নাই, আমি রাগ করি নাই। সুবহানাল্লাহ। নবী কষ্ট পেয়েছিলেন, নবীকে আল্লাহ তাআলা কি দিচ্ছেন? আরে ভাই বলেন না, কি দিচ্ছেন? সান্ত্বনা দিচ্ছেন।
দ্বিতীয় নম্বর সান্ত্বনা আল্লাহ দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর সান্ত্বনা দিলেন, আমার হাবিব, আপনার আজকের যেই দিনটা আসতেছে এই দিনের চাইতে সামনের দিন আপনার জন্য বেশি উত্তম। আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে যাই দিন ভালো আসে দিন খারাপ। আপনাদের দিকে আছে কিনা? আছে। যে যাই দিন ভালা আয় দিন খারাপ, এরকমই তো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কি বললেন? না না, মানুষের চিন্তা চেতনা ভুল, মানুষের মুখের কথা ভুল। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার যেই দিনটা চলে যায়, সামনে যেই দিনটা আসবে ওই পিছনের দিনের চাইতে আপনার সামনের দিনটা বেশি সুখময়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন, এই যে কয়েকজন মুসলমান, আপনি দেখবেন নসির এই দলে দলে কাফেরগুলো মুসলমান হবে, দলে দলে মুসলমান হবে, আপনার ইসলাম গ্রহণ করবে। এটাও পয়গম্বরের জন্য সান্ত্বনা সূচক শব্দ। আপনার সামনে যতগুলো দিন আসবে প্রতিটা দিন আপনার জন্য আনন্দময় হবে, সুখময় হবে এবং শ্রেষ্ঠ হবে পিছনের দিনের চাইতে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় সান্ত্বনা দিচ্ছেন। আমি সংক্ষেপে শুধু আয়াতের তরজমাগুলো করে যাচ্ছি, কাম টু my point, যেখানে আমার উদ্দেশ্য সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দ্বিতীয় নম্বর সান্ত্বনা আল্লাহ দিলেন, সামনের যত দিন আসবে তত আপনার জন্য সুখময় হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহর হাবিবকে তিন নম্বরে সান্ত্বনা দিলেন আমার আল্লাহ, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাসাউফা, অচিরেই আপনার রব আপনাকে এত এত বেশি নিয়ামত দান করবেন, ফাতারদা, আপনি খুশি হয়ে যাবেন। অচিরেই আপনার রব আপনাকে এত এত নিয়ামত দিবে যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অনেকগুলো হাদিস, অনেকগুলো ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ তার সাহাবায়ে কেরাম যারা সেই সময় ছিলেন, সাহাবীদের সামনের জিন্দেগিটা কেমন হবে, সুখময় হবে কিনা আল্লাহ রাব্বুল আলামিন সেটাও পয়গম্বরকে জানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ফাতেহ মক্কা হয়েছে, মক্কা বিজয় করেছেন, বদরের প্রান্তরে বিজয় অর্জন করেছেন। মুসলমানেরা এক এক করে প্রতিটা যুদ্ধের ভিতরে বিজয় অর্জন করেছেন। এটাও আমার পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সান্ত্বনামূলক, এটাও আপনার জন্য সান্ত্বনা, এইগুলো আপনার নিয়ামত। হাসরের ময়দানে যত নবী রাসূল দুনিয়ার জমিনে আসছে, সমস্ত নবী রাসূলগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করবে। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়ার জমিনে আমার আল্লাহ প্রেরণ করেছিলেন। সমস্ত নবী রাসূল সহ সমস্ত নবীর উম্মতেরা পর্যন্ত হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা দেখে ইয়া নাফসি ইয়া নাফসি করবে। মাথার আধাত উপরে সূর্য, জমিন সেদিন মাটির থাকবে না, তামার হয়ে যাবে। ও ভাই, লোহা গরম করতে কিন্তু দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। কামারের দোকানে গিয়েছেন আপনারা কোনো সময়, লোহা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হয় না। কিন্তু তামার ব্যাপারে যারা জানেন, তামা আগুনের ভিতর দেওয়া মাত্র এটা কি হয়ে যায়? গরম হয়ে যায়। মাথার আধা উপরে সূর্য, জমিন সেদিন তামার হয়ে যাবে। চিন্তা করে দেখেন কি পরিস্থিতি সেদিন ভয়াবহ হবে রে ভাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমার সমস্ত উম্মতেরা সহ সমস্ত নবীরা সেদিন সবাই নিজের জন্য চিন্তা করবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। শুধুমাত্র একজন মানুষ হাসরের ময়দানে যিনি নিজের চিন্তা করবে না, তিনি আর কেউ নয়, আমার আপনার পৈগম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর সেদিন সেজদা দিয়ে দিবেন, সেজদা দিয়ে কান্না করবেন, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতির কি অবস্থা হবে।
এমন নবী আপনারে আমারে আল্লাহ দান করেছেন, যেই নবী আরশে গিয়েও আমাদের ভুলে নাই। মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে মেহমান বানিয়ে নিজের বাড়িতে নিয়েছিলেন। কোন নবীকে আল্লাহ তাআলা এমন স্পেশাল মর্যাদা দেয় নাই, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন। ওইখানে উম্মতকে কিন্তু রাসূল ভুলে নাই। এটা তো হায়াত থাকা অবস্থার ঘটনা। যেদিন মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, হযরতে মালাকুল মাউত চলে আসছে রূহ কবজ করার জন্য। ও ভাই, তুমি কেন আসছো? পয়গম্বর, আপনার রূহ কবজ করার জন্য আসছি। বলে, আমার ভাই জিবরিল কোথায়? বলে, জিব্রাইলকে প্রথম আসমানে দেখে আসলাম। বলে, জিব্রাইল না আসা পর্যন্ত তোমাকে আমি রূহ কবজ করার অনুমতি দিব না। ইতিমধ্যে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। জিব্রাইলকে মায়ের নবী বলেন, এ ভাই জিব্রাইল, মালাকুল মউত কেন আসছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালাকুল মউত আজরাইল কোন মানুষের কাছে কেন যায় এটা আপনিও জানেন। বলে, জিবরিল রে, আমি দুনিয়াতে থাকবো না, আমি চলে যাব, কিন্তু শেষ সময় আমার একটা চাওয়া আছে। আমার আল্লাহর কাছে গিয়ে বলো আমার চাওয়াটা পূর্ণ করবে কিনা।
মাহফিল শোনো, মাহফিল চলতেছে, টুর্নামেন্ট চলছে, দোয়া হবে।
যদি পূর্ণ করে তাহলেই আমি আমার রূহ কবজ করার অনুমতি দিব, নতুবা অনুমতি দিব না। আল্লাহু আকবার বলে,
মাহফিল চলতেছে, টুর্নামেন্ট চলছে,
আমার চাওয়া যদি আল্লাহ পূর্ণ করে রে, তাহলেই আমি রূহ কবজ করার অনুমতি দিব, নতুবা অনুমতি দিব না।
কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, লিখছি আমি,
আল্লাহ জিব্রাইলকে বলে, জিবরিল রে, আমার বন্ধুরে সব কিছু দিলাম, যা চাইছে তাই দিলাম, আজকে শেষ সময় আমার বন্ধু কি চাই একটু শোন।
ঠিক আছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি আপনি চান? রাসূল বলেন, ভাই জিব্রাইল, আমি দুনিয়ার জমিনে থাকবো না, আমি দুনিয়ার জমিনে থাকবো না, আমার গুনাহগার উম্মতগুলো দুনিয়ায় থাকবে। আমি আমার উম্মতের জিম্মাদার হয়ে দুনিয়ার জমিনে ছিলাম, কিন্তু আমি যখন দুনিয়ায় থাকবো না, আমার গুনাহগার উম্মতের জিম্মাদার কে নিবে?
নবী কেমন নবী আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন, কেমন নেতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ, পয়গম্বরের শেষ চাওয়া হলো এটা, তার উম্মতেরকে জিম্মাদারি নিবে। আল্লাহ হযরত জিবরাইলকে বলেন, যাও জিবরাইল যাও, আমার বন্ধুকে জানায়া দাও, আমার বন্ধু যদি দুনিয়ায় না থাকে তার উম্মতের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ। এই জন্য উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করবে না, গজব দিয়ে ধ্বংস করবে না। অন্যান্য পয়গম্বরের উম্মতকে আল্লাহ একেবারে সমূলে ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আল্লাহ বন্যা দিয়ে শেষ করে দিয়েছেন, করে নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যারা মুসলমান ছিল তারা ছাড়া ফেরাউনের দ্বারা দলে ছিল সবাই নীল নদের মধ্যে সুবায়া শেষ করে দিয়েছেন। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে আল্লাহ শেষ করে দিয়েছেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। সামুদ জাতিকে আল্লাহ তাআলা একেবারে শেষ করে দিয়েছেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আমার আল্লাহ একেবারে আযাব গজব দিয়ে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহর পয়গম্বর সাজদার মধ্যে বসা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে বলেন, ভাই জিবরাইল যা, জলদি করে যা, আমার বন্ধু আজকে কেন এত কান্না করে রে, কি এমন কারণ? সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করে, আমার বন্ধু আজকে কেন কান্না করতেছে? আমার বন্ধুকে গিয়ে বলো যেন মাথা উঠায়, আমার বন্ধুর কি চাওয়া আছে এটা যেন ব্যক্ত করে। আমি আল্লাহ আমার বন্ধুর আজকে সকল চাওয়া পূর্ণ করে দিব। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে জিবরাইল আসবেন, ইরফা রাসাক, পয়গম্বর আপনার মাথা আপনি উঠান, কেন কান্না করেন? আল্লাহ আপনাকে মাথা উঠানোর জন্য বলেছে, আপনার জিন্দেগির কি চাওয়া আছে, কি পাওয়া আছে আপনি বলেন, আজকে আল্লাহ আপনার সব আশা পূর্ণ করে দিবেন। আল্লাহর নবী হযরত জিবরাইলকে বলবেন, ভাই জিবরাইল রে, আমার একটা উম্মত যদি জান্নাতে না যায়, একটা উম্মত যদি জাহান্নামে থাকে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলেন। আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি রাসূল জান্নাতে যাব না। কেমন নবী পাইলাম আমি, আপনি নবী চিনলাম না।
মানুষ হয়ে নবী চিনলাম না, বনের হাইওয়ান পশু পাখিরা নবীরে চিনছে, জংলার হরিণী নবীরে চিনছে, উট নবীকে চিনছে, আমি আপনি নবীরে চিনি নাই। আল্লাহ বললেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আয়াতের ব্যাখ্যা হলো সর্বশেষ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে যেটা দিবেন সেটা হলো একটাও প্রকৃত উম্মত জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ বলেন। যাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকবে, আমার পয়গম্বর সুপারিশ করে তারাই আল্লাহ তাকেই আল্লাহর জান্নাতে ঢুকায়া দিবেন। আলোচনা ভালো করে বুঝেন। আবার এখানে সাউন্ড হচ্ছে ভাই, ব্যাপারটা কি? এখানে এখানে কি আছে? ভালো করে বুঝবেন আলোচনা। আবার চলে আসেন শুরুতে। আল্লাহ কসম খাইছেন কয়টা? দুইটা। আয়াত সংখ্যা কয়টা ছিল মনে আছে? 11টা। দুইটা আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা কসম খেয়েছেন। পরের তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীকে কি দিলেন? সান্ত্বনা দিলেন। আয়াত গেল কয়টা? কথা বলে, বাকি আছে কয়টা? 6টা নাকি? বুঝেন নাই হিসাব। দুইটাতে কসম, তিনটাতে সান্ত্বনা, কয়টা গেল? আয়াত সংখ্যা 11, আর আছে কয়টা? 6টা। তিনটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি কি নিয়ামত নবীকে দিয়েছেন, নিয়ামতের কথা বর্ণনা করবেন। শেষের তিন আয়াতে তিনটা আদেশ নবীকে আল্লাহ তাআলা করবেন। এবার আসেন কি কি নিয়ামত নবীকে আল্লাহ তাআলা দান করেছেন, এগুলো শুনবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানালেন, নবী ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আমি এত এত নিয়ামত দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ামতের কথা বর্ণনা করলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার নবীর এতিম ছিলেন কিনা? বললেন নাই, সবাই জবাব দেন, নবী এতিম ছিলেন কিনা? এতিম ছিলেন। আল্লাহ জানায়া দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, পয়গম্বর আমি কি আপনাকে এতিম পাই নাই? আমি কি আপনার এতিম বানাই নাই? অতঃপর ফাআওয়া, আমি আপনাকে আশ্রয় দান করেছি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসার 6 মাস পূর্বে নিজের বাবাকে হারিয়েছেন। পৃথিবীর জমিনে একটা সন্তান আসার পরে সব চাইতে আনন্দিত হয় একজন বাবা, ঠিক কিনা?
একটা সন্তান দুনিয়াতে আসার পর বাবা সব চাইতে বেশি আনন্দিত হয়। যেই সমস্ত ভাইরা প্রবাসে থাকে, প্রবাসে ছিলেন, কিন্তু সন্তান হয়েছে বাংলাদেশে, যেদিন শুনেছেন মোবাইলে আপনার কলিজার টুকরা সন্তান দুনিয়াতে আসছে, যদি ডানা থাকতো রে ওই ভাই উড়াল দিয়ে বাংলাদেশে আসতো, ঠিক কিনা? মনটা আনসান করে কবে দেশে যাব, সন্তান রে বুকের সঙ্গে লাগাবো। আমার মায়ার নবী যেদিন দুনিয়াতে আসলেন, মা আমিনা কান্না করে। আজকে পৃথিবীর জমিনে সব চাইতে বেশি আনন্দিত যার হবার কথা ছিল আব্দুল্লাহ, সে তো আজকে দুনিয়াতে নাই। আমার মোহাম্মদ দুনিয়াতে আসছে, কিন্তু বাবা দুনিয়ার জমিনে নাই। যে সন্তানটারে কোলের মধ্যে নিয়ে, বুকের মধ্যে নিয়ে আদর করতো, চুমো দিত কপালে, সে আব্দুল্লাহ আজকে দুনিয়ার জমিনে নাই। আমার হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। কোন মহিলা যদি গর্ভবতী হয় আর স্বামী যদি মারা যায়, সমাজের কিছু মূর্খ মহিলা আছে, তারা ওই মহিলাকে গালিয়ায়, তুই বড় অপায়া কলক্ষিণী, সন্তান পেটের মধ্যে আসলো, স্বামীটাও মারা গেল, এমন কথা বলে কি বলে না? খবরদার মা বোন, কোনো মা বোনকে এমন কথা আপনি কখনোই বলবেন না। হায়াত মউতের মালিককে? আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে আরব দেশের নিয়ম ছিল, কোনো মহিলা যদি গর্ভবতী থাকে, স্বামী যদি মারা যায়, ওই মহিলাকে বাপের বাড়িতে পাঠাইয়া দেওয়া হয়। কিন্তু আমার মায়ের নবীর মায়ের ব্যাপারে কিন্তু এমন কোনো তথ্য আমরা পাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভের মধ্যে আছেন আর আমেনাও তার শ্বশুরালয়ে আছেন, ঠিক কিনা? নবীর জন্য এমন কোনো ঘটনা হয় নাই, অসম্মানে মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনটা কিন্তু হয় নাই। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসলেন। দুনিয়ার জমিনে আসার পরে মা আমেনা কান্না করে না, হারে আজকে আব্দুল্লাহ যদি থাকতো কতই না আনন্দিত হইত।